হঠাৎ করে মধ্যরাতে শাকিব খানের ফোনে ফোন করেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ফোন দেখে শাকিব খানের অ্যাসিস্ট্যান্ট শাকিব খানকে বলেন, স্যার ম্যাডাম ফোন করেছে। তখন শাকিব জিজ্ঞাসা করে, কোন ম্যাডাম, এত রাতে কেন ফোন করবে? তখন অ্যাসিস্ট্যান্ট বলে ওঠে, অপু ম্যাডাম ফোন দিয়েছে। অপুর কথা শুনে শাকিব দ্রুতই চলে যায় ফোন রিসিভ করতে, কারণ শাকিব তাড়াহুড়ো করে ফোন রিসিভ করেছে, কারণ শাকিব মনে করেছে অপু বিশ্বাসের হয়তো কোনো বিপদ হয়েছে। ফোন ধরেই বলে, হঠাৎ কি হয়েছে, তুমি এত রাতে কেন ফোন দিয়েছো? কোনো কিছু কি হয়েছে তোমাদের? আব্রামের কিছু হয়েছে? আমার কিন্তু খুবই অস্থির লাগছে, তুমি আমাকে তাড়াতাড়ি বলো কি হয়েছে, এত রাতে কেন ফোন দিয়েছো? অপু বিশ্বাস হাসতে হাসতে বলে যে আমার কিছুই হয়নি, জয়েরও কিছুই হয়নি, তুমি এত অস্থির হয়েও না। হঠাৎ করে জয় ঘুম থেকে উঠেই খুবই জেদ করা শুরু করেছে যে তোমার সাথে কথা বলবে। জয় এখনই তার দাদু বাড়িতে যাবে তোমার সাথে দেখা করতে। জেদ কোনোভাবেই থামছে না, খুবই জেদ করছে জয়। আমি জয়কে যতই বলছি তোমার বাবা দেশে নেই, বাইরে গিয়েছে ছবির শুটিং এর জন্য, কিন্তু জয় কিছুতেই মানছে না। তাই বাধ্য হয়ে আমি তোমাকে ফোন দিলাম। এই কথাটি শুনে শাকিব খান তখনই বলে যে তুমি জয়কে ফোনটা দাও, আমি জয়ের সঙ্গে কথা বলবো। এদিকে জয় তার বাবার ফোন পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। পাপার কণ্ঠ শুনে কান্না করে ফেলে জয়। জয় ফোন ধরেই বলে, পাপা আমি তোমার সঙ্গে দেখা করব, তুমি কোথায়? আমার কিছুই ভালো লাগছে না, আমি তোমার সাথে সময় কাটাবো, আমার কিছুই ভালো লাগছে না, আমি তোমার কাছে যাব। জয়ের এমন কথা শুনে শাকিব খান খুবই আবেগে আপ্লুত হয়ে যায়। জয় যে তার বাবাকে এতটা ভালোবাসে এটা জানতে পেরে শাকিব খান খুবই খুশি। শাকিব খান তখন বলে, বাবা আমি তো বাড়িতে নাই, সেটা তো তুমি জানোই, আমি শুটিং এর জন্য বাইরে এসেছি, আর আমি এখন কিভাবে বা তোমার কাছে যাব বা তোমাকে কিভাবে নিয়ে আসব? তবে একটা কাজ করা যায়, তুমি তোমার মামামকে বলো আমার সঙ্গে দেখা করার জন্য ইন্ডিয়াতে চলে আসতে, কারণ আমি এখন ইন্ডিয়াতেই আছি। আর মামামের সাথে আসলে তোমার মামামেরও ঘোরা হলো আর তোমারও ঘোরা হবে, আর সেই সাথে আমার সাথেও সময় কাটিয়ে গেলে। তখন জয় বলে যে বাবা তুমি অনেক ভালো, অনেক সুইট। আরো কিছুক্ষণ কথা বলে জয় তার মামার কাছে ফোনটা দিয়ে দেয়। মামামকে ফোনটা দিয়ে জয় বলে, পাপা তোমার সঙ্গে কথা বলবে। তখন সাকিব অপু বিশ্বাসকে বলে যে তুমি জয়কে নিয়ে ইন্ডিয়াতে চলে আসো, যেহেতু জয় আমার সঙ্গে দেখা করতে যাচ্ছে সেহেতু আমার মন কিছুতেই এখানে আর টিকবে না, আমি চাই আমার সন্তানকে এখনই দেখতে, তুমি 2 দিনের মধ্যে সকল প্রসেস সেরে এখানে চলে আসো। তখন অপু বিশ্বাস বলে যে দেখো এখন আমি কিভাবে যাব, আমারও তো শুটিং আছে, অনেক কাজ আছে, আবার এদিকে ছেলেও এমন জিদ করছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমি আর জয় তোমার কাছে সময় কাটাতে যাব। আমরা সবাই জানি যে শাকিব খান কিন্তু তার সন্তান জয়কে প্রচন্ড ভালোবাসে। সন্তানের ভালোবাসার কাছে তার বাবাকে ধরা দিতেই হলো। এদিকে অপু বিশ্বাসও যাচ্ছে শাকিবের সাথে ওখানে থাকতে। আমরা সবাই জানি শাকিব অপুর খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে। বর্তমানে তারা দুজন খুবই ফ্রি ভাবে ঘোরাফেরা করে। হঠাৎ অপু বিশ্বাস জয়কে বলে, চলো আমরা পাপার সাথে দেখা করে আসি দু একদিনের মধ্যে। তখন জয় খুশি হয়ে তার মামামকে জড়িয়ে ধরে আর বাবাকে মোবাইলের ভিতরে ফ্লাইং কিস দেয় জয়। জয়ের কাণ্ড দেখে শাকিব খান খুবই হাসতে থাকে। তো বন্ধুরা, আপনাদের শাকিব আর অপুর ভালোবাসা দেখে কতটা খুশি লাগছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।